ওয়াত ভিন ভিন নাসিবিল হাজ ইব্রাহিম কাবাঘর বানালাম ঘরটারে জারু দিয়ে তাফকারি রুকুকারি সুস্থ কারী এতেকাফকারীদের জন্য পরিচ্ছন্ন করলা এবার হজের জন্য অজান দাও হজ যে কর্না ডাক দেখ ঘোষণা দাও সৈয়াদেন ইব্রাহিম বলে আনলাম এমন জায়গায় ঘর বানাতে বললেন এখানে মানুষ না ইব্রাহিনী নাই কেউ নাই কাউরে দেখা যায় না কার সামনে হজ্বের ঘোষণা দেবে হজরা জান দেবো কারুরে তো আমি দেখি না আল্লাহ বললেন ইব্রাহিম তুমি একটা বড় পাথরের উপরে দাঁড়িয়ে হজের ঘোষণা দাও দুনিয়ায় অবস্থিত সবগুলো মানুষের কানের মধ্যে আজানের আমি আল্লাহ হজের জন্য একটা ঘর বানিয়েছেন আসো আসো তাদের সামর্থ্য আছে সহজ করে যাও তখন পৃথিবীতে যত লোক ছিল প্রতিটা মানুষের কানের ভেতরে আল্লাহ আজানের ধ্বনি পৌঁছে দিয়েছে আমরা যারা ছিলাম না আমরা ওই সময় ছিলাম কয়েছিলেন আলামুল আরওয়াহে রুহের জগতে রুহের জগতেও আমরা যারা ছিলাম আমাদের কানের মধ্যে ধ্বনিটা পৌঁছে দিয়েছে কে ওই রুহের জগতে থাকা অবস্থায় যারা আমরা লাব্বাইক বলে আওয়াজ করতে পেরেছি তাদের নাসিবে কাবা ঘর জেয়ারতের সুযোগ করে দিবে কে যারা আমরা লাভবাহিক করতে পারছিলাম তাদের নাসিবে কাবা ঘরের জেয়ারত আছে না নেই তার মানে আল্লাহ বললেন হজের এমডি বানাইছে আল্লাহ ম্যানেজিং ডাইরেক্টর আল্লাহ বললেন কাবা ঘর বানাও বানালেন ঘর পরিষ্কার করো করলেন আজান দাও আজান দিলেন তার মানে হজ প্রোগ্রামের যে দায়িত্ব এই পরীক্ষায় কথা বুঝে নাই মনে হয় হজ প্রোগ্রামের দায়িত্ব এটাতেও পাস একটার পর একটা পরীক্ষা দিয়েছে এই ইব্রাহিমের জীবনে তোমাদের জন্য আমি আদর্শ রেখে দিয়েছি আমি পৃথিবীর বুকে কয়েকজন নবীকে সিলেক্ট করেছি তার মধ্যে ইব্রাহিমের মর্যাদা সরাডাই ওনার ফ্যামিলি ওনার যে চা ইটস এ ব্লেসড ফ্যামিলি এভার ইন দ্য ওয়ার্ল্ড পৃথিবীর সবচেয়ে বরকতময় ফ্যামিলির একটা ফ্যামিলি এই ফ্যামিলি যেখানেই হাত লাগাইছে ওটা বরকত হয়ে গেছে যেটা ধরছে মাটি সোনা হয়ে গেছে কি বরকত সাইদিন ইব্রাহিম আলী পায়ের ছোঁয়া লেগেছিল একটা পাথরে তিনি যখন কাবা বানাচ্ছেন আর উপরে ওঠে না বানাতে বানাতে আন্নাগাল পায় না বললেন আল্লাহ এবার কি করি এই পাথরে দাঁড়িয়ে তুমি কাবা বানাও বলা হয় যে এই পাথরটা এত শক্তিশালী ছিল ওনার উপরে ওঠা দরকার লিফ্টের মতো পাথরটা উপরে উঠে যেত নিচে নামা দরকার নিচে নেমে যেত আবার এই পাথরের জায়গাটাকে আল্লাহ তাআলা নামাজের মুসল্লা বানিয়ে দিয়েছেন আমাদের জন্য নামাজের মুসল্লা ওয়াত্তাখিজু মিম্মা কামি ইব্রাহিমা মুসাল্লা আল্লাহ বললেন গোটা বিশ্বের সব মুমিন্দার জন্য মাকামে ইব্রাহিম রা আমাকে মুসল্লা বানায়া দিলাম বিশ্বনবী যখনই তাওয়াফ করে দুই রাকাত নামাজ পড়তেন মাকামে ইব্রাহিমের সামনে সে দুই রাকাত সালাত পড়তেন আমরাও যারা তাওয়াফ করি প্রতিটা তা পরে এই মাকামে ইব্রাহিমের সামনে এসে নামাজ পড়তে হয় জানেন না পড়ছেন না আপনারা হাজিরা করতে হয় এই পাথরটা এখনো আছে দেখেন ওনার স্মৃতিকে চির অম্লান করার জন্য সৈয়দান ইব্রাহিমের শিক্ষাকে চিরস্মরণীয় করে রাখার জন্য ওনার ফুটপ্রিন্ট পায়ের ছাপ যে পাথরে লেগেছে এই পাথরটাকে কাবা ঘরের একেবারে পাশে এগারো মিটার উঁচু একটা ছোট্ট গ্লাস ফিটিং করা ডিজাইন করা মিনারের ভেতরে ওইখানে স্থাপন করা যারা তা করে ওইটার পাশ দিয়ে তা করতে হয় আর তাও শেষ হলে ওটার সামনে দুই নামাজ পড়তে হয় বরকত আছে না নাই ওনার পা লাগছে এই জায়গা হয়ে গেছে মুসল্লা এবার ওনার ছেলের পা লাগছে মরুভূমিতে ওইটা হয়ে গেছে জমজমের কুপ সৈদান ইসমাইল ওনাকে রেখে হাজার দৌড়াদৌড়ি শুরু করলেন সাফা থেকে মারোয়া মারোয়া থেকে সাফা আহা এখন এয়ার কন্ডিশন করা চার তলা এয়ার কন্ডিশন করা সুন্দর পরিবেশ এরপরে দৌড়াতে দৌড়াতে আমাদের ঘাম ছুটে যায় না জানি সাইয়েদা তুনা হাজার কি কষ্ট করে সেখানে দৌড়াদৌড়ি করেছিলেন না জানি ওনার কি কষ্ট পোহাতে হয়েছিল উনি সাফা থেকে মারোয়া একবার মারোয়া থেকে সাফা একবার সাতটা চক্কর দিলেন এই সাতটা চক্কর এই দৌড়া দৌড়িটা আল্লাহর কাছে এত ভালো লেগেছে কেমন পর্যন্ত সব হাজিদের জন্য এই জায়গায় দৌড়া দৌড়ি করাটা আল্লাহ ওয়াজিব করে দিয়েছে এটা না করলে আপনার হজই হবে না এখানে দৌড়া দৌড়ি করা ওয়াজিব দেখেন ওনার ওয়াইফের কাজ কত বরকতময় উনি দৌড়াদৌড়ি করছেন এখন আমাদের হজে যে দৌড়াদৌড়ি করা লাগে সোমানালা পড়বেন না সেদিনা ইসমাইল আলাহ ইসলামকে মরুভূমির মধ্যে রেখে উনি দৌড়াদৌড়ি করলেন পানি নাই পানির অভাব দৌড়ে আসলেন এসে দেখে সেদিনা ইসমাইল ইসলামের পায়ের ধাক্কায় জমজমের পানি বেরোতে শুরু করছে কল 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 করে আওয়াজ সেদিন ইব্রাহিম ইসমাইল হাজার এরা আরবি ভাষা জানতেন না এরা সুরিয়ানি ভাষার মানুষ ছিলেন কোন ভাষার সুরিয়ানি ভাষা তো পানি দেখে হাজার খুব অবাক কিরে এত সুন্দর পানি এই পানি তো মরুভূমির বালিতে লেগে সব শুকিয়ে যাবে পানি যাতে না শুকায় উনি বালি চারদিক দিয়ে উঁচু করে এরকম বাদ দিতে লাগলেন বাদ দিচ্ছেন আর ওনার সুরিয়ানি ভাষায় বলতে লাগলেন ঝাপ ঝাপ মানে হচ্ছে থাম থাম জাম মানে স্টপ থাম থাম কেফ আরে পানি চলে যায়স না চলে গেলে তো পানি ব্যবহার করতে পারবো না ঝাম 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 ওনার মুখনিশ্রিত এই ঝাম ঝাম

এই পানির মধ্যে রোগের জন্য চিকিৎসা আছে মানুষের ক্ষুধা লাগলে এটার ভেতরে খাবারের উপাদান আছে পৃথিবীর সব পানি শুধু তৃষ্ণা নিবারণ করে শুধু জমজমের পানি তৃষ্ণাও নিবারণ করে ক্ষুধাও নিবারণ করে জাপানের কিছু জিওলজিস্ট ভূতত্ববিদ গবেষণা করে পেয়েছে এই পানির মধ্যে ফুড সাপ্লিমেন্টারি আছে মানে খাদ্যের পরিপূরক কিছু না এই পানি খাইলে ক্ষুধা নিবারণ হয়ে যায় আবার বিশ্বনবীকে যখন সিনা চাক করা হবে মেরাজ রজনীতে সাইদিনা জিব্রাইল বিষ্ণুবীর গলা থেকে নাবি পর্যন্ত পুরোটা কেটে হৃদয়টা বের করে এই জামজামের পানি দিয়ে ধৌত করেছিলেন তার মানে এই ফ্যামিলি যেইখানে হাত লাগাইছে ওইখানে বরকত আছে না নাই যেখানে হাত ওইখানে বরকত বাবা পা লাগাইছে মাকাম ইব্রাহিম ছেলে পা লাগাইছে জামজামের কুয়া হাজার দরদরি করেছে আর সাআইউ বাইনা সাফা ওয়াল মারওয়া হজর মধ্যে ওয়াজিব করে দিয়েছে কে আবার আল্লাহ বললেন ওয়া কিতাব আমি খুশি হয়ে এই ইব্রাহিমের বংশের মধ্যে নবুয়ত দিয়েছি আবার কিতাবও দিয়েছি সুবানলা বলেন তিনি নবুদ দিয়েছেন পৃথিবীতে যত নবী আসছে সব সেদিন ইব্রাহিমের নাতিপুতি সব কি বিশ্বাস হয় না এই পৃথিবীতে যত পায়েগাম্বার এসেছেন তার নিরানব্বই পয়েন্ট নিরানব্বই পার্সেন্ট নবীরাই উনার ছেলে আর নাতিপতিলায় পড়েন বাহ আকবার এজন্য ওনারে বলা হয় আবুল আম্বিয়া ফাদার অফ দ্য অল প্রফেটস সব নবীদের বাবা ওনার বয়স যখন ছিয়াশি তখন আল্লাহ সাইদানা ইসমাইলকে দিলেন বয়স যখন একশো তখন সাইদানা ইসহাক আলাহ ইসলামকে আল্লাহ দিলেন এইদিকে ইসমাইল এদিকে সবাই বলেন এদিকে এদিকে সবাই বলেন এটা এটা ইসহা পৃথিবীতে যত নবী এসেছে সব ইসহাকের চ্যানেলে এসেছে সেদিনে ইসহাক আলাই ইসলামের চ্যানেলে এসেছে সেইদিনে ইসমাইলের চ্যানেলে নবী নাই কোন নবী নাই নবী সারা চ্যানেল আর এখানে যত হাজার হাজার লক্ষাধিক নবী এসেছে সব নবী ইসলামের চ্যানেলে যারা এসেছে সব নবীরা অন্যান্যদেরকে বলে যাইত তার উম্মাদ বলে যেত সব শেষে একজন নবী আসবে তিনি হবেন সর্বশ্রেষ্ঠ নবী তিনি হবেন সর্বশ্রেষ্ঠ নবী তো এদের এই চ্যানেলে এত নবী এরা ভাবছে ওই সর্বশেষ নবীটাও এদিক দিয়েই আসবে কিন্তু আল্লাহ হাজার হাজার লক্ষ নবী এই চ্যানেলে পাঠালেন কিন্তু সর্বশেষ নবীটা এখানে পাঠালেন না সর্বশেষ চ্যানেলের নবীটা আল্লাহ এই চ্যানেলে পাঠাই দিলেন সর্বশেষ নবীটা ইসমাইলের চ্যানেলে এসেছে এর জন্য ওরা হচ্ছে বানি ইসরাইল আর আমরা হচ্ছে বানি ইসমাইল সুবহানাল্লাহ পড়বেন না উনার ধর্ম উনার চেইন থেকে ইহুদিবাদ খ্রিস্টবাদ ইসলাম এই তিন ধর্মের জন্য ইহুদিবাদ আল্লাহর দেয়া ধর্ম খ্রিস্টবাদও আল্লাহর দেয়া ধর্ম কিন্তু আল্লাহর দেয়া শরীয়তের উপর ওরা অবশিষ্ট থাকে নাই থেকেছে শুধু ইসলাম ঠিক কিনা এজন্য আমরা প্রত্যেক নামাজে পড়ে গাইরিল মাগদুব আলাইহিম ওয়া লা দাল্লিন ও আল্লাহ গাইরিল মাগদুব যাদের উপর তোমার রাগ ক্রোধ তাদের পথ আমরা চাই না ওরা হলো ইহুদিরা ওয়া লা দাল্লিন আর যারা ভ্রষ্ট তাদের পথ চাই না এরা হলো নাসারারা তিন ধর্মের গোড়া সাইয়েদনা ইব্রাহিমের সাথে লেগেছে এজন্য এই তিন ধর্মকে একসাথে বলে কম্পারেটিভ রিলিজিয়ান তুলনামূলক ধর্মতত্ত্বের বাসায় অ্যাব্রাহামেটিক ফেইস কি বলে অ্যাব্রাহামেটিক ফেইজ বলে এজন্য ওনাকে বলা হয় আবুল আম্বিয়া সব নবীরা এই চ্যানেল এসেছে তার মানে সব নবী সেন ইব্রাহিমের নাতিপতি আবার এই প্রতিটা নবীর জন্য আল্লাহ তালা আকাশ থেকে কিতাব নাজিল করেছেন চিল্লাই বলেন ঠেকিরা আল্লাহ বলে ইব্রাহিম তোমারও আমি কিতাব দিলাম ইব্রাহিম উপর কিতাব আসে না নাই ওই কিতাবের নাম কি কে পারে চিল্লাই পড়েন আল্লাহ একবার আবার এই নবীর নামে আল্লাহর কোরআনে একটা সুরা সেরা নাই কথা কন কি নাম সুরা সুরায় আলিফ্ল কিতাবুন আনযাল্লাহু আলাইকাল লি তুখরিজান নাস মিনাল যুলমাত ইলান্নূর সুবহানাল্লাহ পড়া আলিফ লাম রা আই হ্যাভ রিভিলড দিস होली এন্ড স্যাক্রেট বুক আনটু ইউ ইন অর্ডার টু লিড দ আউট অফ ডার্কনেস ইনটু দা লাইট ও আমি এই kitab কে আপনার কাছে পাঠিয়েছি অন্ধকারাচ্ছন্ন মানুষগুলোকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যেতে এই কোরআনের ভেতরে আলো আছে না নাই সবকিছুর সমাধান আছে না নাই সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সুবহানাল্লাহ পড়েন চোখ রাখবেন কোথায় নাকি মোবাইলে না টিভিতে না এটিএন বাংলার পর্দায় আসিতেছে আগামী শুক্রবার রঙিন পর্দায় চোখ রাখুন এটিএন বাংলায় এটিএন বাংলায় চোখ রাখবেন কই রাখবেন কি নবী আল্লাহ বানালেন ওই নবীর নামে আল্লাহ একটা সুরা দিলেন আবার আল্লাহ বললেন ও দুনিয়ার মুসলমানেরা শোনব তোমাদেরকে মুসলমান বলে নাম করেছে এই ইব্রাহিম ঠিক কি না আবার এই নবী সাধারণ কোন নবী নয় এই নবী হলো তোমাদের জাতির পিতা আমাগো জাতির পিতা কেডা কথা কয় আরো জোরে সবাই মিলে বলে মিল্লাত আবিকুম ইব্রাহিমা হুয়া সাম্মাকুমুল মুসলিমিন মিল্লাত আবিকুম তোমাদের জাতির পিতার নাম আমাদের জাতির পিতার নাম ইব্রাহিম ওয়াস্মাকুমুল মুসলিমিন তিনি তোমাদেরকে মুসলমান নামকরণ করেছে আবার আল্লাহ বললেন আসলিম ইব্রাহিম তুমি সবারের মুসলমানoverline আগে নিজে মুসলমান হও আসलिम আসলাম আসলামতু লিরাব্বিল ওই ইব্রাহিম তুমি মুসলমান হ বলার সাথে সাথে ইব্রাহিম বলে আল্লাহ দেরি নাই আমি মুসলমান হয়ে গেলাম ইহুদিরা দাবি করত সৈয়দ ইব্রাহিম নাকি ইহুদি নাউজুবিল্লাহ পড়বেন না খ্রিস্টানরা দাবি করত সৈয়দ ইব্রাহিম নাকি খ্রিস্টান আল্লাহ বলে মাকানা ইব্রাহিম ইহুদি আওলা নাসরানিয় ওয়ালাকিন কানা হানিফাম মুসলিমা আল্লাহ বলে আমার ইব্রাহিম ইহুদি নয় আমার ইব্রাহিম খ্রিস্টান নয় আমার ইব্রাহিম পাক্কা মুসলমান হানিফান মুসলিম পাক্কা মুসলমান ওনার ইসলামে কোন সন্দেহ এজন্য আল্লাহ খুশি হয় ওনার একটা উপাধি দিলেন উপাধিটা হলো লা হালিম ইন্না ইব্রাহিম লা হালিমুন আওয়াহ মুনিব আমার ইব্রাহিম সহনশীল আমার ইব্রাহিম ভদ্র সুবহানাল্লাহ বলেন আমাদের বাংলাদেশে আমাদের মুসলমানদের মধ্যে এটা সবচেয়ে বড় অভাব সহনশীলতা আমাদের নাই কথা কয় নিজে যেটা বুঝি ওইটাই আমি তাবলিক করি আমি মনে করি আমি হক বাকি সব বাতিল এই সমস্যাগুলো বাগেরহাটে হাটে আছে না নাই হ্যাঁ আমি যদি জামাত ইসলাম করি আমি মনে করি আমি হক বাকি একটা দল আমি হক বলতে চাই না আছে না এরকম আমি আহলে হাদিস সো আমি হক আর বাকি যা আছে সব বাতিল আমি কওমি তো আমি ভালো আলিয়া সব খালিয়া কথা কর আবার আমি আলিয়া আমি ভালো কওমিয়া সব শেষ এই ঠেলা ঠেলেতে শাস্ত্র নাই এক ইসলাম এক নবী এক কোরআন এর পরে সহনশীলতা নাই সে অন্য নেশাবে পড়ুক সে অন্য সে হোক সে তো আমার ভাই সবচেয়ে বড় পরিচয় সেও মুসলিম আমিও মুসলিম এই চিন্তাটুকু নাই আল মুমিনুনা ইখওয়া ব্রাদারহুড ভ্রাতৃত্বের বন্ধনটা আমাদের মধ্যে নাই আমরা একে অপরকে গালিগালাজ করতে দেরি করি না একটু চিন্তা করি না কাফের বলে ফতুয়া দিতে ওদেরই করি না কথা কম ফতুয়া সানা নাই কয় তুই কাফের দশ কারণে তুই কাফের বিষ কারণে তোর দাদা কাফের তোর নানা কাফের তোর পিষ কাফের আছে না নাই তোর এই কাফের পিষ সাহেব মারা গেলে এই পিষ সাহেবের যে কবরে শন হবে ওই কবরের উপরে যে ঘাস উঠবে ওই ঘাস যে গরু খাবে ওই গরুর যে দুধ খাবে ওইটাও কাফের আছে না নাই খালি ফতুয়াবাজি আল্লাহ বললেন আমার ইব্রাহীম ফতুয়াবাজী করে নাই ইব্রাহিম লাহ খালি মুনা ওয়া হুম মনে আমার ইব্রাহিম ছিল সহমশীল ভদ্র একজন বেচিৎকার করে বলতে হবে ঠিকা আবার আল্লাহ বললেন আমার ইব্রাহিমকে আমি খালিল উপাধি দিয়েছি ইত্ত খাদ্লাহু ইব্রাহিমা খালিলা আল্লাহ বললেন গোটা বিশ্বের মধ্যে থেকে একা ওরে আমি খালিল বলে গ্রহণ করি নাই একমাত্র ইব্রাহিমকে ছাড়া ইব্রাহিম আলাইহ ইসলামকে ছাড়া কাউরে আল্লাহ খলিল বানাইছে খলিল মানে বন্ধু খলিল মানে সবাই বলেন খলিল মানে সেদিন ইব্রাহিমকে বানাইছেন খালিল আর বিষ্ণবীকে বানাইছেন হাবিব কি বানাইছে আর সেদিন ইব্রাহিম খালি বাপ বেটা একজন খলিল একজন হাবিব বাপকা বেটা সিপাহিকা ঘোড়া কুছ না হতো থোড়া থোড়া ঠিক না বাপ ভালো তার বেটা ভালো তাই মা ভালো তার জি গাই ভালো তার দুধ ভালো রে দুধ ভালো তার ঘি বাবা যদি ভালো হয় ছেলে ভালো মা যদি ভালো হয় যদি হয় দুধ ভালো দুধ ভালো তো ঘি ভালো কথা বলেন যেমন বাপ তেমন বেটা বাবা হলেন খালিল ছেলে ভালো হাবিব খালিল মানেও বন্ধু হাবিব মানেও বন্ধু খালিল মানে এমন বন্ধু যেই বন্ধু আল্লাহরে খুশি করার জন্য কাজ করে কথা বুঝতে হবে খালিল মানে এমন বন্ধু যে বন্ধু আল্লাহরে খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যে বন্ধুরে খুশি করার জন্য আল্লাহ নিজেই কাজ করে কার দাম বেশি হাবিবের দাম বেশি সোমান আল্লাহ না এই বাপ বেটার মধ্যে অনেক দিক দিয়ে মিল আছে না নাই ইব্রাহিম বাবা বিশ্বনবী ওনার অধস্তন সন্তান এই বাপ বেটার মধ্যে অনেক মহব্বত আছে না নাই মিল আছে না নাই আমি কোরআন হাদিস খেটে ষাটটা মিল পেয়েছি কয়টা সেদিনে ইব্রাহিম আর বিশ্বনবীর মধ্যে ষাটটা মিল খুঁজে পাওয়া যায় শুনবেন হ্যাঁ কষ্ট হচ্ছে না এক নম্বর মিল হচ্ছে ফেস কাটিং এ মিল ইব্রাহিমের চেহারা যেমন ছিল বিষ্ণুবীর চেহারা প্রায় ওই রকমই ছিল বিষ্ণুবী যখন মেরাজ রজনীতে এক এক আকাশে এক এক নবীর সাথে দেখা করেছেন দুনিয়ায় এসে সাহাবাদেরকে শোনাচ্ছিলেন এই নবী এমন ওই নবী দেখতে এমন এই নবীর চেহারা এমন এরকম যখন বলছিলেন সাইদনে ইব্রাহিমের কথা যখন তিনি বলতে শুরু করলেন উনি বললেন আম্মা ইব্রাহিম ফনজুর ইল্লাহ সাহ আর সাইদনে ইব্রাহিম দেখতে কেমন জানো দেখতে চলে আমার দিকে থাকাও তার মানে বিশ্বনবীর চেহারা যেমন ছিল সাইদনে ইব্রাহিমের চেহারা অনেকটা তেমন ছিল এই চেহারার দিক দিয়ে ফেস কাটিংয়ে বাপ বেটার মধ্যে মিল আছে না দুই নাম্বার এই কোরানের ভেতরে রাব্দুল মিড বিশ্বনবীর ক্ষেত্রে ওসোৱায় হাসানা ব্যবহার করেছেন আবার সৈয়দানা ইব্রাহিমের ক্ষেত্রে ওসোয়ায়ে হাসানা ব্যবহার করেছেন লাকাদ কানা লাকুম ফী রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা তোমাদের জন্য রাসূলের জীবনে উত্তম আদর্শ আছে না নাই আল্লাহ রাসূলের ক্ষেত্রে আল্লাহ বললেন উসওয়ায়ে হাসানা আবার সৈয়দানা ইব্রাহিমের ক্ষেত্রে বললেন উসওয়াতুন হাসানা ফী ইব্রাহিম ইব্রাহিমের জীবনেও উসওয়ায়ে হাসানা আছে উসওয়ায়ে হাসানা মানে নিদর্শন বা মডেল আমাদের অনুকরণীয় ব্যক্তিত্ব আমাদের অনুকরণীয় ব্যক্তিত্ব হচ্ছে নবীরা কবিরা না কথা কন কবিরা আমাদের মডেল না নবীরা নায়করা আমাদের মডেল না নবীরা সালমান খান আমাদের মডেল নয় শাহরুখ খান মডেল নয় ঋত্বিক রোশন আমাদের মডেল নয় কোন নায়ক নায়িকা গায়ক গায়িকা ডান্সার সেলিব্রিটি আমাদের মডেল নয় আমাদের মডেল হচ্ছে বিশ্বনবী আমাদের মডেল হচ্ছে সাইয়েদ ইব্রাহিম সিল্লা বলেন ঠিক এজন্য আল্লাহ কোরআনের মধ্যে দুজনের ক্ষেত্রেই বললেন ওসুয়া হাসানা দুইজনই উত্তম আদর্শ কয়টা মিল পাইলেন মনোযোগ নাই মনোযোগ আছে না গেছে তিন নাম্বার মিল এই দুইজন নবী ছিলেন উলুল আজমী মিন আর রুসুল এই দুনিয়ায় যতগুলো নবী এসেছে তার মধ্যে পাঁচজন নবী ছিল শ্রেষ্ঠ এই পাঁচজনের মধ্যে বাপ ব্যাটা আছে না নাই খেয়াল রাখবেন উলুল আজবী মিনার রুসুল দৃঢ় প্রত্যয় নবী পাঁচজন কারা সেইদিনা নোয়া সেদিন ইব্রাহিম সেদিন মুসা সেদিন ঈসা বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ এই পাঁচজন হচ্ছে উলুল আজমি মিনার রুসুল এই পাঁচজনের মধ্যে বাপ বেটা দুইজন আছে না নাই এরপরে বাপ বেটার মধ্যে আরেক মিল হচ্ছে বিনা উল কাবা বাপ বেটা দুইজনই কাবা বানিয়েছে বিশ্বনবী বানিয়েছে ছোটবেলায় সেদিন ইব্রাহিম বানিয়েছে বৃদ্ধ বয়সে ঠিক কিনা বানাইছে না বিশ্বনবী বানাইছে যখন বয়স একেবারে কম কোন বর্ণায় আট কোন বর্ণায় দশ দশ বছরের বাচ্চা বড় না ছোট কথা কন এই ছোট্ট মোহাম্মদ সাল্লাহ আলাইহাল্লাম তিনি পাথর কেটে কেটে পাথর কাঁধে নিয়ে বহন করে করে কাবা ঘর নির্মাণ করেছে ওনার সমবয়স্ক বন্ধুরা তারাও বিষ্ণবীর সাথে পাথর টেনেছে কিন্তু সবগুলা ট্রান্সে লুঙ্গি খুললা কেমনে কথা কন ছোট বাচ্চারা লুঙ্গি খুলে ফেলে না সবাই লুঙ্গি খুলে লুঙ্গি ভাঁজ করে কাঁথের মধ্যে রেখেছে এরপরে কাঁধের উপর পাথর নিয়ে পাথর টেনেছে যাতে কাঁধে ব্যথা না পায় কিন্তু বিশ্বনবীতে লুঙ্গি খোলে না উনি বলেন এই কোরাইশি মোহাম্মদকে আমি পাঁচ বছর ঘরে রাখলাম পারলাম এই পাঁচ বছরের জন্য এই ছোট্ট মহম্মদ একবারও কাঁদে নাই ক্ষুদা লাগলেও কাঁদে না ব্যথা পেলেও কাঁদে না শুধু লজ্জাস্থানের জায়গা থেকে কাপড়টা একটু সরে গেলে চিৎকার দিয়ে ওঠে কি নবী ছিলেন কি ছিলেন আল হায়া ও মিনাল ইমান এই লজ্জা অঙ্গ এখন আমাদের মধ্যে লজ্জা সরম নাই নারীদের পোশাকের বেহাল দশা মশারি কি পাতলা এর পাতলা কথা আমার বোনেরা এই হেজাব ছেড়ে দিয়েন না নেকাব ছেড়ে দিয়েন না ওরনা গুলো ছেড়ে দিয়েন না এগুলো আপনাদের সম্মান এগুলো আপনাদের মর্যাদা হেজাব আপনার অধিকার হেজাব আপনার অহংকার হেজাব আপনার আভিজাত্যের প্রতীক

বিজ্ঞাপনের সস্তা পণ্য করে রূপালী পর্দায় উলঙ্গ করে উপস্থাপন করে আর সুযোগ পেলে ধর্ষণে সেঞ্চুরি করে এদের ঘরেই নারীরা বেশি নির্যাতিত দেখবেন এদের ওয়াইফ নির্যাতিত হয় এদের দ্বারা এদের ঘরের কাজের মেয়ে নির্যাতিত হয় এদের হাতে কথা বলেন ইসলাম যে নারীকে মর্যাদা দিয়েছে গোটা বিশ্বের কেউ নারীকে এই মর্যাদা দিতে পেরেছে বিশ্বনবী ছোটবেলায় কাবা ঘরে নির্মাণে অংশগ্রহণ করেছেন দশ বছর বয়সের মোহাম্মদ অন্যান্য সাথীদের সাথে পাথর টানে সবাই লুঙ্গি খোলে কাঁধে রেখে তারপরে পাথর টানে বিশ্বনবী পাথর টানে লুঙ্গি না খোলে বিশ্বনবীর চাচা আবু তালে বলে এই ভাতিজা মোহাম্মদ করো কি সবাই লুঙ্গি হলছে তুমিও খোলো বিশ্বনবীর কেন আমি খুলুম না বিশ্বনবী বলে খুলব না আবু তালে বিশ্বনবীর লুঙ্গির গোসা ধরে টান মারছে খোলার জন্য টান মারার আগে বিশ্বনবী বেহুশ হয়ে জমিনে পড়ে যায় ওনার সিক্রেট অর্গান লজ্জাস্থান কেউ দেখে নাই সুবহানাল্লাহ পড়বেন না তার মানে উনি কাবা ঘর নির্মাণের কাজ করেছেন ছোটবেলায় আর সাইয়েদ ইব্রাহিম করেছেন বয়স্ক হয়ে সুবহানাল্লাহ কইবেন না এরপর আরেকটা মিল হলো বাপ বেটা দুজনে হিজরত করেছেন বিশ্বনবীও হিজরত করেছেন সাইয়েদ ইব্রাহিমও বিশ্বনবী হিজরত করেছেন মক্কা থেকে মদিনায় সাইয়েদ ইব্রাহিমের জন্ম হয়েছে ইরাকের বাবেল নগরীতে তিনি বাবেল থেকে হিজরত করে ফিলিস্তিন ফিলিস্তিন থেকে মিশর মিশর থেকে সৌদি আরব ওখান থেকে মক্কা থেকে আবার মিশর আবার বাবেল সুমান গোটা বিশ্বের সব আল্লাহ ইসলাম প্রিয়দের ইসলামের পক্ষে শক্তি যারা তাদের একই নমুনা নিজ ঘরে পরবাসী নিজ এলাকায় পরবাসী হকের কথা বলার কারণে নিজ এলাকায় তারা থাকতে পারে না নিজ ঘরে ঘুমাতে পারে না বাধ্য হয়ে অন্য জায়গায় গা ঢাকা দিয়ে চলতে হয় চিল্লা এখন ঠিক বিশ্বনবীর জীবনে যে ঘটনা সেদিন ইব্রাহিমের জীবনে একই ঘটনা হিজরত করেছে আল্লাহ বলে ওলা চাহিন ওলা তাহসান ভয় নাই চিন্তা নাই আন তুমুল আলাউ মুমিনিন বিজয় তোমাদের হবেই যদি তোমরা মুমিন হও যদি তোমরা তবে ইমানটা হতে হবে পাক্কা ইমান ইমান ইমানে পার্থক্য আছে না নাই কথা কর যে ইমানে প্রয়োজনে জ্বলে ওঠে না যেমান সত্য নেয়ের কথা বলে না এরকম ইমান আছে না নাই পাপ দেখবে অন্যায় দেখবে কোনো কথা কয় না নিজের মেয়ের বয়সী একটা মেয়েকে কিছু বখাটে ছেলেরা টিস করে কিছু কয় না পাশ দিয়ে হেঁটে চলে যায় এরকম ডাকাত আছে না নাই যেই প্রয়োজনে জলে ওঠে না যেই মান নে নেয়ের কথা বলে না যেই মান বাস্তবে নাই যেইমান অন্তরে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বলো ই বলি কি করে তারে বলো ই বলি কি করে তারে বলো ই মানে বলি আসলে নাই যেইমান দিন কায়েবের আন্দোলন নে রে ধার ধারে নাপ যেইমান লেবাস ধারি কোরানে হাধিস তাও পরে না যেইমান খাজার নামে মাজার গড়ে ফুল উচ কামায়ে এলাকায় নাই না হ্যাঁ যেই মানে শিরকিয়াতে রামলে করে ভীতো না হয় যেইমান হিমানে ভুলে নাস্তিকতার মঞ্চে উঠে যেইমান বাতিলি মতেরে দোষরে হয় ফায়দা লুটে যেই মানে শুধুই কেবল খায়দায়ে আনন্দ করে যেই মানে দেখে না যে ফিলিস্তিনে ভাইরা মরে যেই মানে ময়দানে নাই যেই মানে বাস্তবে নাই মুখে ফুটাই ফাঁকা বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি ঠিক কি না ইমানে ইমানে পার্থক্য আছে আপনারও ইমান আর যারা এই ইমান রক্ষার জন্য যান রেখে ইসলামের কথা বলে তার ইমানো ইমান পার্থক্য আছে হা সেদান ইব্রাহিমকে জোত করেছেন বিশ্বনবী হিজরত করতে বাধ্য হয়েছেন কারণ হিজরতের দিক থেকে মিল আসে নাই